আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় সবাই ভালো আছেন। আর আমার নিজের লক্ষ্য থেকে কিছু কবুতর নিয়ে আসছে আজকে, একদম হাই কোয়ালিটির, প্রতিটা কবুতরের সঙ্গে জোড়া জোড়া বাচ্চা, নিজের বাচ্চা নিজে খাওয়াচ্ছে, একদম প্রমাণ সহকারে এই ভিডিওটা আপনি শুধু আপনাদের জন্য। হিউজ পরিমাণ কবুতর আছে, কিন্তু আমি বেশি কবুতরের ভিডিও বানাই না, আজকে অল্প কিছু কবুতরের ভিডিও বানাচ্ছি। যদি কারো ভালো লাগে এখান থেকে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে দেখে শুনে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। আর যদি কেউ বেশি অ্যামাউন্টের কবুতর নেন তাহলে আমি ডেলিভারি চার্জটা আমি নিজে থেকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বার, চাইলে পুনরায় দেখে শুনে নিতে পারবেন। চলেন এক এক করে কবুতর দেখানো। রাশেদ ভাই, এই যে নটটা, ব্লু বার্লেসের নটটা, এই যে টপ কোয়ালিটির নট, বাচ্চারে খাওয়ায়া গোলা মোলা ভিজায় ট্যাপটুপা বানাইছে ভাই নটটা, বুঝছেন? দেখেন দুইটা বাচ্চায় এ মাত্র খাওয়াইলো, আমার সামনে বাচ্চা খাওয়াইলো, প্রচন্ড পরিমাণ মানে এটা কোয়ালিটি আছে ভাই। দেখেন নটটার বাচ্চা খাওয়ায়, দেখেন জোড়া বাচ্চা। আর এদিকেও দেখেন বাচ্চা লিয়া কুতকুত করতে আছে রাশেদ ভাই, এই যে দেখেন। আইরে ভাই বিউটি, এ গ্রেডের বিউটি, এ গ্রেডের। আজকে 7 থেকে 8 পেয়ার কবুতর দেখাবো ভাই, আমার মন মতো, বেশি দেখাবো না। যদি কারো ভাল লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম দামাদামি করা যাবে না। 2500 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন, একদম 2500, 2500, 2500, 2500 টাকা। কোয়ালিটির জিনিস, কোয়ালিটির দাম ভাই, যদি ভাল লাগে যোগাযোগ করবেন। আর এখানে রয়েছে যে কোয়ালিটির শৌখিন, এটা মাদি, আর ওই যে পিছনে ডাকছে ওটা নর।
একটা মাদি আর পেছনে একটা নর, একদম টপ কোয়ালিটির ভাই। যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয়, এটারও বাচ্চা ছিল ইনশাল্লাহ। এই কবুতরটা খুব ভালো হবে, চাইলে আপনারা কালেকশন করে নেবেন। একদম টপ কোয়ালিটির শৌখিন ভাই, একদম আনকমন, ঠিক আছে, একদমই ইউনিক কবুতরটা, যেমন কোয়ালিটি ওরম কবুতর ভাই। এটা দামটা আলোচনার সাপেক্ষে রইল, যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ, সর্বোচ্চ ভালো হবে পেয়ারটা। এটা হলো মাদি আর ওইটা হলো নর। কবুতরটা বাইরে আনার উদ্দেশ্য আমার একটা, বাইরে ভিডিও দেওয়ার উদ্দেশ্য একটা, যে কবুতরটা কোয়ালিটি বোঝার জন্য। কবুতরটা আমি এর জন্য কবুতরটা বাইরে আনছি আপনাদের কবুতরটার কোয়ালিটি বোঝানোর জন্য, যে আসলে এটা কেমন কোয়ালিটির কবুতর, এটা কেমন দাম যেতে পারে। একদম হাই কোয়ালিটির কবুতর ভাই, দেখেন নর মাদি দুইটাই। যদি কারো ভাল লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে কবুতরের ভিডিওটা খুব একটা বড় হবে না, শর্ট ভিডিও বানাবো। এটা মাদি, আর ওই যে ডাক্তার পাগলা মনে দেখা যাচ্ছে ওটা নর। এখানেও রয়েছে আরেক জোড়া হুমা, কালো হুমা, আর সঙ্গে রয়েছে দুইটা ফুটফুটে বাচ্চা। এই যে দুইটা বাচ্চা কালকা ফুটছে, আমার এখানে ফুটছে আনা পরে ইনশাল্লাহ তাপ দিচ্ছে এবং বাচ্চা খাওয়াচ্ছে। যদি আপনাদের কারো ভালো লাগে এই হুমা পেয়ারটা, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা দুইটা বাচ্চা সহকারে হুমা, দুইটা বাচ্চা করে 1800 টাকা। নিজের বাচ্চা নিজে তুলে নিজের বাচ্চা নিজে খাওয়াবে ইনশাল্লাহ, কোনো প্রকারের সমস্যা নেই। মাত্র 1800 টাকা হলে নিতে পারবেন। আজকে শুধু দেখবেন কবুতর আর কবুতর আর কবুতরের সঙ্গে পাই যাবেন খালি বাচ্চা। এত সুন্দর কবুতর আর দুইটা কইরা বাচ্চা পাই যাবেন ভাই ইনশাআল্লাহ, বাচ্চা দুইটাই পাই যাবেন। দেখেন বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন আর ওদের অবস্থাটা দেখেন। একবারে 1800 টাকা পড়বে দুই পিস কবুতর বাচ্চা সহকারে নিলে একদম 1800 টাকা। বাচ্চাগুলো পুরাই ঝরঝরা হয়ে গেছে ভাই, জোড়া বাচ্চা একদম পড়বে 1800 টাকা। কারো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার নতুন একটা প্রতিবেদনে টপ কোয়ালিটির শৌখিন পাই যাবেন, একদম বাচ্চা সহকারে, বাচ্চা নিজের বাচ্চা নিজে খাওয়াবে, নিজের ডিম নিজেই তুলবে।
নিজের বাচ্চারা নিজেই খাওয়াবে, নিজের বাচ্চা নিজে তুলবে। আর আজকের প্রতিবেদনটা হচ্ছে একদম টপ কোয়ালিটি, একদম হাই লেভেলের কবুতর। আর দুইটা বাচ্চাই কিন্তু খাওয়ায় মাশাল্লাহ। আর ডিম বাচ্চার তো আর কোনো কথা না, কোয়ালিটি কিন্তু একদম ইউজফুল কোয়ালিটি। আর এটার দামও একদম কম আছে। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, এটা হলো নটটা, আর একদম এ গ্রেডের কবুতর। দুইটাই কিন্তু বাচ্চা খাওয়ায়, ঠিক আছে? দুইটাই বাচ্চা খাওয়ার কোয়ালিটি দেখেন। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করুন। মাত্র ৬৫০০ টাকার বিনিময়ে এই শোকিং পেয়ারটা নিতে পারবেন। দুইটা বাচ্চা শো আকারে মাস্টার পেয়ার, বাচ্চা 100% নিতে পারবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা কোনো প্রবলেম হবে না। চলেন আরেক পেয়ার দেখানো হোক। সবগুলাই টপ কোয়ালিটির, আর নিজের বাচ্চা নিজেই করবে। রয়েছে মডার্না, মাক্সি মডার্নার জোড়া। যদি কারো ভালো লাগে বা প্রয়োজন পছন্দ হয় এই পেয়ারটা ভাই ২২০০ টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম এক রেট ২২০০ টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, একদম ২২০০ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আমার নিজের লক্ষ্য থেকে কিছু কবুতর সেল করব, এর জন্য আমার নিজ চ্যানেল থেকে কিছু কবুতরের আমি প্রতিবেদন নিয়ে আসছি। আর আজকের প্রতিবেদনে একদম নামি দামি হাই কোয়ালিটির কিছু কবুতর দামে থাকবে একদমই কম, মানে অনেক ভালো। চাইলে আপনারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন আমার বড় লক্ষ্যে যাওয়া যাক। আর এটা হলো আমার দ্বিতীয় লোক, খুব সুন্দর আফসান গিরিজের বাচ্চা, মুন্ডি আছে, টপ টপ কোয়ালিটির মুন্ডি আছে, মডার্না আছে এবং অন্য অন্য নানান জাতের কবুতর আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবেন। এবং লাহুরি বেবি আছে, রানিং শার্টিং আছে, মডার্না আছে, স্কিপ করবেন না, ভিডিওটা পুরাটাই দেখবেন ইনশাল্লাহ। চলেন মূল পর্বে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। এখানে আছে বুদাপেস্ট চার জোড়া, 4 পিস 2 জোড়া, একদম ভাই দামাদামি না করলে 3000 টাকা পিয়ার, আর 2 জোড়া একসঙ্গে নিলে 5500 টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না ভাই। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ভাই। এখানে রয়েছে একদম টপ কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির একজোড়া ব্ল্যাক চেকার মুন্ডিয়ান, খুব সুন্দর দেখার মতো পেয়ারটা। যদি কারো ভালো লাগে কাঙ্ক্ষিত পেয়ারটা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ভাই। যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটি, যথেষ্ট পরিমাণ হাই কোয়ালিটির কবুতর ভাই। আর রাত্রে কারেন্ট ছাড়া ভিডিও এডিট টিডিট করা কিছু পাবেন না আমার নতুন চ্যানেলে, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, ওইটা হলো মাদিটা আর এইটা হলো নটটা, একদম সুপার কোয়ালিটির ভাই। দেখেন এখানে দুইটা ডিম মানে আন্ডালিয়া বসে রয়েছে, দুইটা আনকমন এক জোড়া শার্টিন কবুতর ভাই, খুব সুন্দর কোয়ালিটিফুল। আর এটা হলো ব্ল্যাকের মধ্যে দুইটা ডিম লিয়া বসা, আর কোয়ালিটিটাও দেখার মতো একটা কোয়ালিটি দেখেন। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটা মাত্র ভাই আমার চ্যানেল পক্ষ থেকে 1700 টাকা, কোনো দামাদামি করবেন না, 1700 টাকা দিয়ে অবশ্যই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সঙ্গে পাচ্ছেন দুইটা ডিম সহকারে মাত্র 1700 টাকার বিনিময়ে এই পেয়ারটা পাচ্ছেন, অনলি 1700 টাকা। দেখেন ভাই কতটা কোয়ালিটি,
আপনাদের নিম্নে এই দুইটা মাটিতে 6 আসবে, এটা আমি জানি। 6-এর নিচে দুইটা মাটি আপনারা লাগবে না। দেওয়া
এটা আল্লাহ যদি দেয়া, এটা তো ডিম বাচ্চা কখনো মিস হওয়ার কথা না, কোনো সময় মিস হওয়ার কথা না, এটা মিস হবে না।
এটি একটুকু না, বড় কতটুকু জানছেন?